Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর সকাল থেকে আজকে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম হচ্ছে এই রান্নাবাড়ি দিয়েই আজকে শুরু করব। তো সকাল থেকে যা যা করা হচ্ছে, ছেলের জন্য যা হলো, দুপুরের জন্য আমাদের খাবার দাবার যা বানানো হলো, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো সকালবেলা ছেলের জন্য এখানে টিফিন বানাচ্ছি। তো দুটো পাতলা করে রুটি করে নিয়েছি। তো রুটি বলতে এখানে কিন্তু আমি একটাও জল দেইনি, আমি বেশিরভাগ আটা রুটি খাওয়ার চেষ্টা করি, ময়দা ওই ভুলভাল। তো যাই হোক, এখানে আমি রুটি একদম পাতলা পাতলা করে দুটো একদম সেঁকে নিলাম। তার মধ্যে একটু পিৎজা সস দিয়েছি, টমেটো সস না দিয়ে পিৎজা সস দিয়ে ভালো করে রুটিটাতে লেপন দিলাম। তো ওই প্রায় রাতের বেলা হলেই যে সকালবেলা ছেলেকে কী টিফিন দেবো, কোন টিফিন স্কুলে দেবো, একটু মজাদার টিফিন দেওয়ার ইচ্ছে করি, যেন ওটার একটু আনন্দে একটুখানি মানে পড়াশোনাটা ভালো করতে চায়। তো কী বলবো আর। তো আমুল এখানে চিজ বাটার আমুল আছে, তো চিজের মধ্যে দিয়ে দেবো গ্রেট করে। তো কিছু ছিল টুকরো পাতা, তো সেগুলো ওখানে দিয়েছি। তো ছেলেকে বলে কি করব, ও খেয়েই যাচ্ছে কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। শুধু মা রোজ রোজ প্রত্যেক দিন সুন্দর সুন্দর টিফিন বানিয়ে দিচ্ছে, ছেলে একদম অনায়াসে টিফিন খেয়ে পেট ভরে চলে আসছে স্কুলে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তো জানি না যাই হোক কী হবে। তো যাই হোক, চিজটাকে গ্রেট করে দিলাম একদম খুব সুন্দর করে। তো হাত দিয়ে একটুখানি ভালো করে চেপে চেপে দিয়ে সামান্য পরিমাণে এখানে একটু তেল দিয়ে দিলাম। পারলে তোমরা ঘি দিতে পারো, বাটার দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটু সাদা তেল দিলাম, ঘি বাটার তো প্রায় খেয়েই থাকে। তো যাই হোক, আজকে একটুখানি তেল দিয়ে দিলাম, তো এটাই উলট পালট করে দিলাম। তো সেটাই হচ্ছে কথার। কত কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে হবে কি, প্রচণ্ড গরম, কিন্তু গরমের শেষ নেই, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বাংলাদেশে প্রায় কথা বলতে পারলাম না মার সঙ্গে বাবার সঙ্গে, কারণ বাংলাদেশের যোগাযোগ তো বন্ধ করে দিয়েছিল। তো তোমরা সেটা জানো, কিছুদিন আগে খুব গন্ডগোল হয়েছিল। আর এখানে আমি ওলকচু আলু নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলে। তো কয়েকটা চিংড়ি ছিল ফ্রিজের কোনায় ওই পড়ে, তো দেখলাম যে খুঁজে খাজে দেখি কোনো মাছ টাছ পাওয়া যায় কি না, তো পেলাম। তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়েই রান্না করি ওলকচুটা। ওই ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই দিয়েই আর কি রান্না করব। তো যাই হোক, যেটা বলছিলাম বাংলাদেশের কথায় চলে আসি। তো বাংলাদেশে কিছুদিন খুব গন্ডগোল চলছিল। তো ঢাকার রাজধানীতে যেটা হলো, স্টুডেন্টদের নিয়ে তো সরকার কি ঘোষণা করেছিল কোটা নিয়ে। তো মুক্তিযোদ্ধার কোঠা আমি যখন ছিলাম তখন থেকে চলছিল ত্রিশ পার্সেন্ট কোঠা। তো এখন আরও বেশি গন্ডগোলটা হচ্ছে নাতিপুতি কী করে পায়। তো এটা যুক্তিমূলক কথাবার্তা, অনেক তো মেধাবী স্টুডেন্ট আছে, তা তারা কোথায় যাবে যদি নাতিপুতি, তারা তো অযোগ্য, যোগ্যই তোমরা চাকরি দাও কোনো অসুবিধা নেই, কিন্তু একটা অযোগ্য ছেলেকে, একটা এইট পাস হলেও সে চাকরি পাবে সরকারি, কিন্তু আবার ফাইভ পাস হলেও সে সরকারি, কারণ সে হচ্ছে মুক্তিযোদ্ধা।
তো এখানে আমারও কিছুটা আপত্তি, কারণ এটা তো কখনো হতে পারে না একতরফা এটা। তো কিছু কিছু সবাইকে পার্সেন্টেজ যদি ভাগ করে দেওয়া হয় কোনো অসুবিধা নেই। তো যাই হোক, জানি না সেটা সরকারের ব্যাপার, সেটা তো আমি সাধারণ মানুষ হয়ে কি করব বা কি বলেই বা কি করব, করার কিছু নেই। তো অনেক স্টুডেন্টের কিন্তু প্রাণহানি হয়েছে, প্রাণ চলে গেছে, তো তোমরা সেটা দেখতেই পেয়েছো।
তো মশলাটা দিয়ে দিলাম।
তারপরে তো হঠাৎ করে নেট বন্ধ করে দিল, বাংলাদেশের যোগাযোগও বন্ধ হয়ে গেল। তো আমার ভাইটাও ঢাকায় থাকে কিন্তু ও, তো ওখানেও তো গন্ডগোলটা চলছিল প্রায়। তো দুপুরবেলা আসলাম ওই বেগুন ভাজা, আবার বেগুন ভাজাও করবো, তো বর বাড়িতেও ছিল, তো এখানে বেগুন ভাজাও করব। তো সব দুপুরে আর কি রান্না প্রিপারেশন চলছে। তো তারপরে ফোন করে যাচ্ছি, একদম পুরো নেটওয়ার্ক বন্ধ, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারলাম না। তো বাবা মা গ্রামেই থাকে, বাপের বাড়ি তো রংপুরে, তো রংপুর ডিস্ট্রিক্টেও আমাদের খুব চলছিল আর কি গন্ডগোল।
উৎপাত
তো ঢাকায় বেশিরভাগটাই ছিল, কারণ রাজধানী ওখানেই তো বিশ্ববিদ্যালয়গুলো বেশিরভাগটা, তো সেখানে বেশি গন্ডগোলটা হয়েছিল।
উৎপাত করে মারে সব কটা।
চিটাগাংও হয়েছিল, তারপরে হচ্ছে ফরিদপুর, পাবনা, তো বেশিরভাগ ঢাকাটাতেই। তো ভাইটা ওখানে ছিল, একটা টেনশন ছিল। তো ভাইটা চাকরি করে আমার ভাই যেহেতু, তো বাইরে তো বের হতেই হবে। তো যে হারে গোলাগুলিগুলো চলছিল, তারপর রাস্তাঘাট বন্ধ করে দিল, কারফিউ জড়ি চলছিল, তো এটাই হচ্ছে কথা। তো বাংলাদেশটা দিন দিন অবনতি হতেই চলছে, উন্নতি আর হচ্ছে না কোথাও, এটা না ওটা লেগেই আছে। প্রচুর জিনিসের দাম, এত জিনিসের দাম ওখানে। তো মা বাবার সঙ্গে আজও পর্যন্ত এখনও কথা বলতে পারিনি, তারাও আমাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। তো যাই হোক, অবশেষে কালকে কথা বলেছি ভাইয়ের সঙ্গে, ফোন করে নেট খুলে দিয়েছে। তো বললো যে হ্যাঁ নেট এখন খুলে দিয়েছে, কিন্তু কারফিউ জারি চলছে। তো এখনও চলছে, চলছে না যে তা না, কারফিউ জারি চলছে। তো মাকে, মায়ের ফোনে বললাম যে নেটটা ভরিয়ে দিতে, কারণ মার সঙ্গে অনেকদিন হয়ে গেল কথা হয়নি, বাবার সঙ্গে কথা হয়নি। তো বললো যে হ্যাঁ খুলে দেবো। তো এই হচ্ছে ঘটনা। দেশে থাকলে সবাই একখানে থাকলে অতটা টেনশন হয় না, কারণ আমরা তিন ভাই বোন তিন জায়গাতেই থাকি, কেউ মা বাবার কাছে থাকি না। মা বাবা একদিকে পড়ে, ভাই চাকরি করছে দূরে, আমরা দুই ভাই বোনে দেশের বাইরে। মানে সত্যি কথা খুব টেনশন হয়, বাবা মারও বয়স হয়ে গেছে, আর মার তো ভীষণই শরীর খারাপ। কিছুদিন আগে আসলো ইন্ডিয়াতে, চেন্নাই থেকে চিকিৎসা করে গেল, এখনও বলে যাচ্ছে আমার ঠিকঠাক হবে কি করে, বাড়িতে থাকলে তো কাজ করতেই হবে, রান্না করতে হবে, খেতে হবে, তো তাকে তো চলতে হবে না। আর বাড়িতে টুকটাক অনেক রকমের সংসারে কিন্তু কাজকর্ম থাকে। আমার মা একা পড়ে গেছে, তো বাবা আর মা দুজনেই বাড়িতে থাকে, আর মার শরীর খারাপ নিয়ে মা হাঁপিয়ে যায়, বলে যে আর পেরে উঠতে পারি না। তো এই হচ্ছে, মাঝে মাঝে খুব টেনশন হয় যে আমরা তিনজন তিন জায়গায় পড়ে আছি, মা বাবার এখন বয়স হয়ে গেছে, আমাদের কাছাকাছি থাকা দরকার ছিল, কিন্তু ওটা তো আর আগে ভাবিনি, কারণ পড়াশোনা করলে ছেলেমেয়েরা তো একটু দূরে দূরে যাবেই, সেটা স্বাভাবিক।
বন্ধু কে জান কিবা করেছে ও জানে তার।
কিন্তু তবুও একটুখানি বছরে বা মাসে আমি তো যাবো যাবো করে করেই আমার এবছরও চলে গেল, এবছরও চলে গেল, কিন্তু আমি যেতে পারলাম না।
মারামারি হয় না।
তো যাই হোক, মানে শীতকালটা চলে গেল, গরমকালটা চলে গেল, সামার ভ্যাকেশনে যাব সেখানেও যেতে পারলাম না। তারপরে পুজোর সময় কি করে যাব, পুজোর পরেই ছেলের ফাইনাল পরীক্ষা। তো ভাবলাম ওই আবার জানুয়ারির ডিসেম্বর নভেম্বরের ওইদিকে। আর দাদা তো কিছু কারণে, ওর একটা কারণ আছে, কারণবশত যেতে পারছে না, ওরও খুব ভীষণ কষ্ট হচ্ছে, অনেক দিন হয়ে গেল যায়নি বাড়িতে। একটা বাড়ির মানে মর্মটাই আলাদা, যে বাড়ি যাব, বাড়িতে সেই খোলামেলা মুক্ত, মানে ছোটোবেলা থেকে যেখানে আর কি বড় হয়েছি, যেখানে জন্ম, তো সেখানে তো সব কিছুই আলাদা। এই নিয়ে চলছে। তো শ্বশুরবাড়িতে আছি, করছি ধরছি খাচ্ছি, ছেলেটাকে স্কুলে যাওয়া আসা, পড়াশোনা, তার আদার্স অনেক রকমের অনেক কিছু। তো সেই জন্যে মানে ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমিও গণ্ডগোলটাতে, যে কী থেকে কি হয় না হয়। যে পুজোর সময় ওরকম কিছু কিছু পুজোতে হুমপাট ভাঙা ভাঙ ভাঙা চোরা, মানে এরকম কি ভীষণ, যারা যারা বাংলাদেশে আছে সত্যি কথা বলতে খুব ভয়ে ভয়ে করেই আছে। কিন্তু তাছাড়া তো বুদ্ধি নেই, যারা চলে আসা ঠিক চলে আসছে, কিন্তু সবার পক্ষে তো সম্ভব হয়ে ওঠে না। তো এই হচ্ছে ব্যাপার, যারা বিদেশে থাকে তারা বুঝতে পারে যে কেমন মানে অবস্থা, বাড়ির জন্য মনটা কেমন করে। মাঝে মাঝে চোখ বন্ধ করলে সব কিছু দেখতে পাই, ভালো ভালো মুহূর্তগুলো ছোটোবেলা থেকে যা যা করে এসেছি, কাদের কাদের সঙ্গে মিশেছি, কোন মাঠঘাট, নদী নালা, আমাদের গ্রামে আছে বিশাল বড় নদী, সেই নৌকা পার হয়ে স্কুলে যেতাম, সেই নদীর চর, নদীর পার, কাশফুল বন, চোখ বন্ধ করলেই সব কিছু দেখতে পাই অনায়াসে। তো যাই হোক, কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুপুরবেলা খেতে বসে পড়লাম, ওলকচু দিয়ে চিংড়ি মাছ, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, ডাল, মাছ তো আছেই। তো বাই বাই, সবাই খুব ভালো।